আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনার সামনে। তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ভিডিওটা হইল গিয়া ছয় সাত দিন আগের ভিডিও, তো ওইটার আপনারা কাছে শেয়ার করা হয়েছে না, ভাবলাম আজকে ওটা শেয়ার করে নাই। তো এই জুতাগুলো আমি অনেকদিন আগে এই একটা ভিডিওর মাঝে শেয়ার করছি। আর এই সব জুতা আমি ধুইয়া দিছি, ধুইয়া দিয়া শুকাইয়া রাখছি। আর শুকানির পরে আমি আর এই একটা ডুঙ্গার মাঝে সব টিয়ারি এক জোড়া এক ডুঙ্গার মাঝে ভরিয়া রাখছি, কারণ এইভাবে রাখি দিলে তো আবার ধুলাবালি উঠে যাব। তো অনেকদিন থেকে এইভাবে খোলামেলা হিসাবে আসলো থেকে ধুলাবালি উঠে গেছে। আর আমি সবটি ধুইয়া পরিষ্কার করিয়া এখন শুকাইয়া আর আবার একটা ডুঙ্গার মাঝে সব ভরিয়ে রাখবো। তো এক জোড়া এক ডুঙ্গার মাঝে ভরিয়ে রাখবো, তো আবার ধুলাবালি উঠতো নাই, নতুন থাকবো। আর তো আমারও আছে দুই জোড়া, আমার ছেলেরারও আছে, শু আছে আর বেড়ে জুতাও আছে। তো এটা আর ব্যবহার করা হয় না, এটা ঘরে রাখা থাকে। আর ব্যবহার করার জুতা এটা তো বাইরে থাকে, এটা তো সামলার না। তো এখানে সুর লেসগুলো আমি সবারই খুলিয়া ধুইয়া দিছি আলাদা। তো এখন শুকাই গেছে, আবার সুর লেস সারি লাগাইয়া রাখি দিছি। হঠাৎ লাগানি পড়বো, আর সুর লেসগুলো লাগাইতে অনেক সময় লাগবো, এর লাগিয়া কইলাম লাগাইয়া রাখি দেই একবারে রেডি হইয়া। আর ডোঙ্গাত পরিয়ে রাখি দিলে আর তো পরিষ্কার থাকবো, আর ধুলাবালি উঠতে পারতো না। তো সবটি আমি এইভাবে আর একটা এক জোড়া এক ডোঙ্গার মাঝে ভরিয়ে রাখবো, আর আপনারা দেখতে থাকবা।
তো এখানে আমার সব ডুঙ্গাত পর হয়ে গেছে। এখন আমি এই যে জুতার জায়গা যেন আলনার নিচ সাইডে ও সাইডেও আমি রাখবো, আর আলাদা তো আমার জুতা রাখার কোনো জায়গা নাই। তো এখন যেটা আলনা বড় বড় আলনা নতুনভাবে বনের, এটার তো নিচে জুতা রাখার মতন বক্স আছে, আমার এটা তো আর বক্স নাই, এটা তো আগর পুরানা আলনা, এর লাগে এটা এমনি আর খোলামেলা হিসাবে স্যান্ডেল রাখা যায়। তো এখন দোকান থেকে আপনারা ভাই আনছেন শ্রীফল এক কেজির প্যাকেট, তো ওটা প্যাকেট করিয়ে দেওয়ার লাগিয়া। তো আমার আর আজকে আর রেস্ট নাই, যেন প্যাকেট করার মতন সময় নাই, আমি দুপুরে রান্নাত লাগতাম। তো আগতিলা রান্না না করলে হইতো না, আজকে আর এই ডাক্তারের কাছে যাইতে আমার শ্বশুর শাশুড়ি এর লাগিয়া। তো আগতিলা রান্না করিয়া খাবাইয়া দিমু, এর লাগিও আমি রান্নাত লাগি যেতাম, হইলাম আমি আজকে পারতাম নাই, আর তুমি প্যাকেট করে দিলা পরে আমি মুখ জ্বালাইয়া দিলাইমু। তো আপনারা বাইয়া লাগছেন প্যাকেট করাত, আর আমি তো শ্রীফল দেখার পরে আমার লোভ যাই গিয়া আমি একটা না খাইলে হয় না, বেশ খাইতে পারি না, একটাও খাই আরি, একটা বা দুইটা খাইমু, বেশি খাওয়া যায় না, মিঠা তো বেশি এর লাগিয়া। তো আমি লাগছি এখন খুব তাড়াহুড়া করে রান্নাত। এখন আমি আজকে দুপুরে রান্না করমু মুসুরি ডাইল আর তো বাঁধাকপি ভাজি করমু। তো বাঁধাকপিগুলো আমি সব আর এই ফাতা সব মোটামুটি ছুড়াই লিছি। তো কবির আর পুরো আস্থা রয়েছে না, সারা ফাতা আমি ছুড়াইয়া আর বালতির মাঝে ফালাইয়া দই লিছি। তো এখন তো মেঘের সিজন, আর পাতাকপির আমি এইভাবে আস্তা কাটি না, পাতা ছুড়াইয়া দইয়া এরপরে আমি কাটি। তো শাক যেরকম ছোটো ছোটো করে কাটন এরকম আমি কাটি আর খাটিয়া ভাজা করবো এখানেও নিরামিষ আরি। তো আজকে নিরামিষ আইটেম, আর এখানে মসুরি ডাল সাতকরা দিয়ে রান্না করবো। তো ডালের লগে একটা ভাজা না হইলে তো খাওয়া যায় না, হয় আলু ভাজা নাই বেগুন ভাজা বা পাতা বাঁধাকপি ভাজা, এটা আর একটা ভাজা লাগে মোটামুটি। সবটি আমি খাটা হয়ে গেছে, এখন আমি ভাজা পাই দিব। এখানে মশলাও রেডি আমার। তো আপনারা দেখতে আবার আমি রান্না বান্না করিয়া নেই।
তো এখানে আমি কবি বাজা বয়াইছি আর একদিকে আমি ডাল দইয়া রেডি করে রাখছি। আর তো মশলা কাটিয়ে রাখছি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ডালিত দেওয়ার লাগিয়া। আর তো লগে সাতকরা আছে, সাতকরা দিয়ে ডাল রান্না করলে আমি খুব ভালো পাই। এই দিনও তো সাতকরা ছাড়া ডাল খাওয়া যায় না, আর সাতকরা না দিলে আর ডাইল একদম মজা লাগে না, বোঝা যায়, সাতকরা হইলে ভালো লাগে। তো মশলা মাঝে ডাইল ফেলাইয়া খুব ভালো করে বাজিতে লাগে, পুরা লাল করে না বাজিলে ডালের কাঁচা গন্ধিটা যায় না। আর আমি ডাইল ভাজার পরে আর উপরে হলুদ আর লবণ দিয়া দিলাই। তো অনেকে দেখি লবণ পরে দেন, হয় লবণ দিলে ফুটে না, কিন্তু আমি তো এক লগে লবণ দিলাই। সবটি তো ডাইল ফুটিয়ে আয়, কোনোদিনও তো না ফুটছে না দেখি, আমি তো লগে লগে লবণ দেই। তো আগে আগে এইরকম আমরা করতাম আর লবণ পরে দিতাম ডাইল ফুটার পরে। তো সবে কইতা আরি যে ডাইল ফুটে না লবণ দিলাইলে, ডাইল ফুটার পরে লবণ দেন। তো এখন দেখি আমি এই যে বাগার দিতে পারি লবণ দিয়া দিলাই, ডাইল তো দেখি ফুটিয়া খুব সুন্দর হইয়া। তো আমি খুব তাড়াহুড়া করে রান্না বান্না শেষ করিয়া খানি দানি হয়ে গেছে। তো এত মাখতিলা খানি হয়ে গেছে আর আজকে দুপুরে একটা খানি হয়ে গেছে। তো জোরে নামাজ পড়িয়া খাই লিছেন আমার শ্বশুর শাশুড়িয়ে। তো টান টানটে বিদায় করতাম আরি। তো খালি তাই তাই নাই, লগে আপনারা বাইয়াও আছেন। তো তাই তাই তিনজন আজকে ডাক্তারের কাছে যাইতা। তো আপনারা বাইয়া যাইতা নাই, তাই নারী টান টানটে লইয়া যাইবা, আর লগে আমার ননন্দ যাইবা। তো আমার শাশুড়ি গিয়া বর্তমানে গাড়িতে উঠিতরা, গাড়ি আইছে গেটের সামনে আরে, আর পরে আমার শ্বশুর যাইবা। তো এখানে আপনারা বাইয়াও রেডি হয়ে গেছেন। তো আমার শাশুড়ি তুলিয়া দিয়া আইছেন আমার ননদ আবার আরি আমার শ্বশুর ডেনে ভাল লাগিয়া। তো তাই তাই দুয়োজন আরি যাইতরা, মানে আমার শ্বশুর শাশুড়ি লইয়া আমার ননদ আর আপনারা বাইয়া তাই ভাই বোন দুয়োজন যাইতরা, হান তান্ডে ডাক্তারের কাছে লইয়া করিমগঞ্জ আরি। তো এখানে গেটের সামনে গাড়িও রাখা, তো এই গাড়িয়ে যাইবা আগে ডাইরেক্ট জায়গাত। তো তাই তো অনেক দিন থেকে অসুস্থ, তো এখন তো আর বয়স্ক হয়ে গেছেন, এখন তো আর অসুস্থতা ছাড়ে না, এক বাদে এক সব সময় আরই মানে অসুস্থতা আছে লগ লাগাইলে একদম আর সব সময় ঔষধ চলে। এক তো দুইজন ডায়াবেটিস রোগী, তো আমার ঘরের আর আপনারা বাইয়া তো ডায়াবেটিস রোগী, তো তান তো চলাফেরা করতে পাত্রা, কাম কাজ করতে পাত্রা, এর লাগি আর থানার তো আর অত বেশ হইতে পারে না, কিন্তু বয়স্ক মানুষের বেশি পাগলিলাই আর এই ডায়াবেটিস রোগীটায়, কারণ চলাফেরা তো করতে পারেন না আর হাঁটাহাঁটিও বেশ করতে পারেন না, এর লাগিও।
তো এখানে দেখো গাড়ির মাঝে আমার শ্বশুর শাশুড়ি দুজন আছেন আর আমার ননদ তো আছেন লগে আর ইয়ান আর আপনারা বাইয়াও যাইবা তাইন রয়েছেন আর ঘরে তো আইতরা বর্তমানে। তো যাই হোক, এখন গাড়ি ছাড়িয়া গেছে গিয়া। আর দুইজন রোগীর লগে দুইজন মানুষ তো ভালো মানুষ লগে লাগে, কারণ দুইজন দুই ডাক্তারের কাছে এর লাগিয়া। তো আমার ননদ থাকবা একজনের লগে আর আমার শ্বশুরের লগে থাকবা আপনারা বাইয়া। তো আমার নন্দে আর এই খুব ভালোভাবে জানেন যে কোন ডাক্তার কোন রোগীর লগে ভালো হইব, তো তাই সবটি চিনেন। তাই তো অসুস্থ বর্তমানে, তো তাই তো ডাক্তারের কাছে যাইতে যাইতে সব ডাক্তার চিনি দিছেন মোটামুটি কোন রোগের লাগে কোন ডাক্তার বালা আরি। তো এর লাগে থানের সবসময় লগে রাখেন। আর তাই তো অসুস্থ হিসাবেও তাইন লগে যাইন। তো মা বাবা অসুস্থ হইলে তো আর মেয়ের অসুস্থ তাই কান তো আর মনে রাখতা নাই, সবসময় চাইবা বা মা বাবা আগে বালা হোকা পরে নিজের বাদে নিজে চাই না। তো সব সময় তাই নোয়ারি লগে তখন বেশিরভাগ ডাক্তারের কাছে যাইতো তাই লগে যাইন। তো আমার বাড়ির মাঝে যত বেটা মানুষও আছেন আর আমার পুরান বাড়িত আমার বায়ুর দেওর যতজন আছেন, তো সবে বাড়ি এইরকম ডাক্তার চিনেন না, কোনোদিন তো আর গেছেন না, যাবাও পারছে না। আর এলা কোন ডাক্তার ভালো হইব এটা তাইন চিনেন না, জানেন না তাইন আরে। তো এর থাকি সবে থাকি বালা আমার ছোট ননদে জানেন চিনইন তাইন সবারে। তো এর লাগি তানরে সব সময় লগে লইয়া যাইন। তো এখন দেখতে পাত্রা আমার ছেলে কিছু মাছ মারিয়া আনছেন। আজকে তান বাবা বাড়িত নাই, আর সুযোগ পাইয়া তাইন গেছেন মাছ মারাত। তো আমার ছাগলের অবস্থা দেখো, তারা শুরু করছেন, তারা হয়তো ভাবছেন ইনো খাইবার কিতা আছে। তো দেখো দুইও ট্যাং তুলিয়া আমার উপরে সিধা ফাল মাত্রা আর তারা খাইতা। তো খানি পাইতরা না তারা, তারা তো এখন আর দুধও খাবাই না, দুধ বাতের মারি আগে খাবাইতাম, এখন তার বাদ দিলাইছি। আর হেবিটিটা নষ্ট হয়ে গেছে, এখন আর বেশ খাইতা খেয়াল করে না। কিন্তু গামলা দেখার পরে জরুরি যান, হয়তো ভাবেন আমের জাবলা আছে বা আনারসের জাবলা আছে, তারা তো এই গামলার মাঝে আমের জাবলা বা ইটা ইটা দেই আর যাতে খাই না তার জাবলা দেই তারারে।
তো এর লাগি আর তারা বিচাত্রা আইয়া যেন খানি আছে নি কিচ্ছু। তখন লাগছে আমি মাছগুলা হাঁটাত। অনেকদিন হয়ে গেছে আমার ছেলে মাছ মারাত গেছেন না, আর আজকে তান বাপ বাড়িত না থাকা গেছেন গিয়া সুযোগ পাইয়া। তো আমি দেখছি না কোন বা গেছে আর পরে আমি তারে ডাকিয়া পাইছি না, দেখা যায় মাছ লইয়া আইছে চারটা বাড়িত। তো মাছগুলো আমি এখন কাটিয়া দইয়া পরিষ্কার করে আনছি, ওগুলো এখন বাজা করবো। তো কিছু মশলা দিমু, লবণ, মরিচ, হলুদ, বাখরে গুঁড়া সবটা দিয়া ওগুলা ভাজা করে দিমু। আর হে তো মাছের জোল খায় না, ছোটো মাছ দিয়া জোল বানাইলে কত মজা লাগে খাইতে, একদম তরতাজা মাছ, কিন্তু হে জোল খায় না, এর লাগে ভাজা করে দিতে লাগবো সবটি। এখানে ফুটি দারকিনা, এরপরে মকা, এরপরে বেড়াও একটা আছে দেখছি। তো এটা আর বারোজাত মাছ গুতু মাছ বেশিরভাগ আরই দারকিনা মাছ হতা। তখন আমি কিছু মরিচ ভাজি আর মুসুরি ডাল দিয়ে খাবার লাগিয়া, আর ডালির লগে এই যে শুকনা মরিচ ভাজা খাইতে খুব ভালো লাগে। আর কাঁচা মরিচ থেকে শুকনা মরিচ ভালো লাগে, কাঁচা মরিচ তো আছে কোনো মাঝে, কিন্তু বললাম শুকনা মরিচ কিছু বাজিলেই ডালির লগে খাইমু। তো ওগুলো বাজিয়ে তারপরে মাছ ভাজা করমু। তো যাই হোক, আমার মাছও ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো আমার ছাগল ইয়া মাইসন গরো তাই বসে খাইতা, তো তানোরে একটু বসি দিলাম একটা বাটির মাঝে। তো কি সুন্দরভাবে বসিগুলা খাইতরা, বাচ্চারা কিন্তু বসে খাবার শিখেছেন না এখনও, তো তারা বসে খাই না, তারা বসে দেওয়ার পরে তারা খাই না। আর কত যেন রাগ হয়েছে আমার ছাগি দেখো। তো এখন মেঘের দিন, আর মেঘ সবসময় দেয়, খাইতে পারে না ঘাস, আর ছাগলে তো মেঘের ফুটা জারতে পারেন না। আর এখন সবসময় মেঘ দেয়, ডেইলি করে মেঘ দেয়, কোনো দিন আর একটু সময় রোদ দিব। তো এখন দেখো রোদ উঠে গেছে। তো এখন দুপুর এগারোটার মতন বাজে আর তো সময় করে ভিডিও এটা। তো এখন দেখো কি সুন্দরভাবে রোদ উঠেছে। আর পুকুরে ভার পুরা আর পানিয়ে বুড়াইলে আসলো দুই তিন দিন আগে। তো আজকে দেখা যার পুকুরে ফাটটা বাই গেছে, পানি গেছে গেলামিয়া। তো মেঘ একটু কম দের আরি, সবসময় দিলেও আরি পুরা জড়ি দেন না, পাতলা পাতলা দের লাগে পানি লামিয়া যার। আর বেশিরভাগ জড়ি দিলে পানিও বাড়ি যায়। আর এই যে আমার বাড়ির সামনে যেন আওয়ার যেটা আরি, এটা তো এখন আর পানি দেখা যায় না, বেশিরভাগ টাটু ঘাস হয়ে গেছে। আর হইল গিয়া জার্মন, এর লাগি যত পানি হয় অত জার্মন উপরে উঠে, আর যত পানি নিচে যায় মানে পানি কমে এই সময় জার্মনগুলাও নিচে যায় গিয়া, এর লাগি পানি আর দেখা যায় না। তো আগে আগে যে সময় জার্মন আসলো না, অত সুন্দর লাগতো পানি দেখার পরে, আর পুরা সাদা দেখা যাইতো পুরা গলিটা। আর এখন খালি দেখা যায় ঘাস, ইনো পানি আছে করে বুঝাও যান না, কিন্তু নিচে পানি অনেক পানি আছে। আর নিচে কমর পানি হইতো না, একটু কম হইব আরও আর, কিন্তু উপরে যার মন এরপরে টাটু ঘাস এর লাগি পানি বোঝা যান না।
তখন আমি যাই আর আমার পুকুরের ফুপ সাইটো আরে কিছু শাসনি আছে গাছ হঠাৎ। তো বাড়ি থেকে দেখা যায়, পুকুরে পারো আইলে দেখা যায় গাছের মাঝে শাসনি আছে, ফাঁকিয়া পুরা লাল হয়ে গেছে। আর আনা হয় না, এই সাইডেও যাওয়া যায় না, ফানিয়ে বুড়াইল থাকে পাহাড় এটা আর যাওয়া যায় না। তো আজকে কইলাম ফানিও নাই, শুকাই গেছে, তো আমি শাসনিগুলা ফাড়িয়া লইয়া গিয়া। তো আমি দেখো এখন খুব সাইডও আই গেছি, পুকুরে পুরা ফুবর মুড়ো আই গেছি। এখন গাছ থেকে শাসনিগুলা ফাড়িয়া নিমো। আর এই গাছে অনেক শাসনি ধরলো, আর অনেকদিন আগে আমি দেখছি অনেক শাসনি ধরছে গাছও, কিন্তু এখন আইয়া দেখি মাত্র তিনটা শাসনি, বড় আর ছোট দুইটা। আর এই গাছ সারা গাছে পাঁচটা শাসনি আছে। তো ওইটা আপনারা হয়তো জাড়া লেবু হই নারী, আমরা এটারে সিলেটি ভাষায় শাসনি হই। তো লেবুর গাছ আমার বাড়ির মাঝে আছে, আর এটা লম্বা লম্বা লেবু এটা, আর রস অনেক বেশি। আর শাসনি যেটা আর এটা হইল গিয়া এই যে গোল গোল থাকে আর হালাটা গাড়ি থাকে। তো দেখো পুরা ফাঁকিয়া লাল হয়ে গেছে আর আর বড় বড় তিনটা আর ছোটো ছোটো দুইটা আছে গাছের মাঝে, আর পুরা গাছ খালিয়া। তো জমিনের উপরে দিয়ে যেটা ডাল গেছে এটা অনেক শ্বাস নিয়ে আসলো ধরছে, কিন্তু সবটি বাচ্চারা এনেছেন গিয়া। তো তাই আর এই মাছ মারণ বাচ্চারায় ওটাই নেনগি ফাড়িয়া দেখাও যায় না। তো এটা তো তারা লুকাইয়া নেয়, কইয়া নেয় না, তো চুরি করে নেয়। তো সারা গাছে তিন চাশনি পাইলাম, আর দুইটা তো ছোটো রয়েছে, এখন খাইবার মতন নাই রয়েছে এগুলো। তো এগুলা লইয়া এখন যাইমু গিয়া। আর এই যে সুপারি গাছ এটা, ওটা কীভাবে সুপারি ধরছে এই বছর নতুন, এই যে সামনে দেখতে পাচ্ছ। তো আমি আর জুম করতে পারছি না, এক হাতও ক্যামেরা আর এক হাতে শ্বাস নিয়ে লাগিয়া। তো গাছটা এমন বড় না, এমন উচ্চা নাই আর, তবু আর নতুনভাবে এইবার সুপারি ধরে লইছে। তো আমরা নিজের হাতর লাগাইল এই গাছগুলা সবটি আর। তো আমরা এই জায়গা যেটা পুকুরি পাড়, এটা তো সব জমিনের মতন আসলো, এটা তো মাটি ভরাইয়া বাড়ি বনলো। তো এখানে আমার ছেলে অপেক্ষা কতরা আমি আইতাম, আমি আবার পরে তাইন লেবু নিতা, নিয়া তাইন শরবত বানাইয়া খাইতা। তো এখানে দুইটা লেবু নিলা, নিয়া কইলে একটা কাটিয়া শরবত বানাইলাই, কইলাম ঠিক আছে বানাও গিয়া। আর আমার মুরগি আসেও আমার অপেক্ষা কতরা তাই যেন খানি খাইতা, দুপুরের টাইম হয়ে গেছে তো তাই যেন এখন খানি খাইতা। তো সবে মিলিয়া আমার অপেক্ষা কতরা আমি আইয়ার নি তান তান্ডে খানি দিয়ার নি। তো এই ভিডিওটা হইল কি রাত্রের ভিডিও। তো এখানে আমার বিলাইয়ের অবস্থা দেখো। তো আমি ফাঁক ঘর রান্না বান্না করি, রাটাহাটি করি, আর আমার আর ফাড়া দিতেও দেয় না। সব সময় আমার ফার মাঝে গিয়া দেখো কীভাবে আরি শরীর দিয়ে ঘষিবা, মুখ দিয়া ঘষিবা, আর ডাকাডাকি করবা, ভাত খাইতা তারে খানি দিলাইতাম। তো আমি কইলাম আমি রান্না করিয়া রান্না করিয়া খানি দিমু, এটা বুঝা বুঝি নাই, সব সময় আমার পাড়ার দ্বারে দ্বারে। তো দেখা যায় আর বিলাইয়ের উপরে ফাড়া মারি দিমু, এরকম পাওয়ার দাঁত তাকে হরিয়া যাইতো নাই, আর সব সময় খালি ডাকিব পেটো লাগার পরে দিন দুনিয়াই বুঝতো নাই আর। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।